ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের গণসমাবেশে, আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণের মহতারাম সভাপতি জননেতা হযরত মাওলানা ইমতিয়াজ আলম। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের কোটি কোটি জনতার প্রাণপ্রিয় ধর্মীয় আপসীন আধ্যাত্মিক নেতা, আপসীন রাজনীতির প্রবাদ পুরুষ, কীর্তিমান ব্যক্তিত্ব, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রকৃত ধ্রুবতারা, তেজস্ব রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম সিনিয়র নায়েব আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আজকের প্রোগ্রামে মূল্যবান বক্তব্য রাখবেন জাতীয় এবং মহানগর নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে কেন রাজপথে আসতে হয়েছে, আজকে কেন আমাদেরকে বক্তব্য করতে হচ্ছে? আমরা তো আন্দোলন করেছিলাম একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমরা তো জুলাই আন্দোলন করেছি একটি নূতন।